আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, শুধুমাত্র নারী প্রার্থীরা এখানে আবেদন করতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কীভাবে আবেদন করতে হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে যাই এবার মূল আলোচনায়। এখানে সিনিয়র স্টাফ নার্স পদে একচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery সার্টিফিকেটে উত্তীর্ণ এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স চব্বিশে মে দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা D N C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে আবেদন ফি টেলিটক চার্জ সহ একশো আটষট্টি টাকা। এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী অনগ্রসর প্রার্থীদের জন্য আবেদন ফি ছাপ্পান্ন টাকা। তারপরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রদান করতে হবে। তো বন্ধুরা, এবারে চলে আসি কিভাবে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন সে সম্বন্ধে। প্রথমেই আপনারা আপনাদের মোবাইল অথবা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিন এবং সার্চ বারে গিয়ে লিখুন D N C dot Teletalk dot com dot B D. এটা লিখে সার্চ করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে নিচের দিকে অ্যাপ্লিকেশন ফর্ম, এটার উপর একটা ক্লিক দিন। এটার উপরে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে পদের নাম দেওয়া আছে, এই পদের নামের উপর একটা ক্লিক দিন। ক্লিক দিয়ে নেক্সট বাটনে ক্লিক দিন। নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে নো বাটনের এই নো লেখাটার উপরে একটা ক্লিক দিন। ক্লিক দিয়ে নেক্সট বাটনে ক্লিক করেন। নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে এই ফর্মটি আপনি পূরণ করবেন। এখানে যেভাবে চাওয়া হয়েছে, ইংলিশে যে ইংলিশে চাওয়া হলে ইংলিশে লিখবেন এবং বাংলায় চাওয়া হলে বাংলায় লিখবেন। এখানে উপর দিকে আছে অ্যাপ্লিক্যান্ট নেম, এটা ইংলিশে লিখবেন বড় হাতের অক্ষর দিয়ে। এরপরে নিচে আছে আবেদনকারীর নাম বাংলায়, এখানে বাংলায় নাম লিখবেন। এরপর পিতার নাম ইংলিশে লিখবেন, পিতার নাম বাংলায় লিখবেন, মাতার নাম ইংলিশে লিখবেন, মাতার নাম বাংলায় লিখবেন। এরপর ডেট অফ বার্থ প্রথমে লিখবেন মাস, এরপরে লিখবেন দিন, এরপর লিখবেন ইয়ার, মাস, দিন, বছর, এভাবে লিখবেন। এরপর লিখবেন ন্যাশনালিটি দেওয়া আছে, রিলিজিয়ন লিখবেন, আপনি কোন ধর্মের, এখানে সিলেক্ট দিলেই হিন্দু, মুসলিম সব কিছু এখানে আসবে, আপনি সিলেক্ট করে দিবেন আপনার ধর্মটা। এরপর জেন্ডার, পুরুষ না মহিলা, সেটা সিলেক্ট করে দিবেন। এরপর ন্যাশনাল আইডি নাম্বার এখানে লিখবেন। এরপর বার্থ রেজিস্ট্রেশন সেটা এখানে লিখবেন, এটা না লিখলেও সমস্যা নাই। এরপর পাসপোর্ট আইডি এটাও থাকলে লিখবেন, না থাকলে দেওয়ার দেওয়ার না থাকলে দেওয়ার দরকার নাই। এরপর মেরিটাল স্ট্যাটাস, বিবাহিত না অবিবাহিত সেটা লিখবেন। অবিবাহিত হলে অবিবাহিত সিলেক্ট করবেন, বিবাহিত হলে বিবাহিত সিলেক্ট করবেন এবং স্ত্রীর নাম অথবা স্বামীর নাম যেটা চাই সেটা লিখে দেবেন। এরপরে মোবাইল নাম্বার, এখানে একটি সচল মোবাইল নাম্বার দিবেন, সেম মোবাইল নাম্বারটা এখানে নিচের দিকেও দিবেন, কনফার্ম মোবাইল নাম্বার। এরপরে ইমেল নাম্বার দিবেন, না দিলে সমস্যা নাই। এরপর কোটা, কোন কোটা, এখানে মুক্তিযোদ্ধা কোটা আছে, এখানে আনসার ভিডিপি, ক্ষুদ্র নৃগোষ্ঠী বিভিন্ন পদের কোটা আছে, সেগুলো থাকলে দিবেন, না থাকলে নন কোটা সিলেক্ট করে দিবেন। এরপর ডিপার্টমেন্টাল স্ট্যাটাস এটা দিয়ে দিবেন। এরপরে এখানে আপনার ঠিকানা, কেয়ার অফ, এখানে পিতার নাম অথবা স্বামীর নাম লিখে দেবেন। এরপর গ্রামের নাম লিখবেন এবং ডিস্ট্রিক্ট, এরপর উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড। এই বর্তমান ঠিকানা আর এবং স্থায়ী ঠিকানা যদি এক হয় তাহলে এই সেমের উপর একটা ক্লিক দিলেই হয়ে যাবে। আর যদি ঠিকানা স্থায়ী ঠিকানা আলাদা হয় তাহলে এখানে আপনার স্থায়ী ঠিকানা লিখে দেবেন। এরপরে এখানে শিক্ষাগত যোগ্যতা, এখানে এসএসসি কত সালে এসএসসি এক্সামিনেশন এখানে লিখবেন, এরপর রোল নাম্বার, এরপর কোন গ্রুপে পাস করছেন, সায়েন্স, আর্টস, কমার্স কোনটায় সেটা এখানে লিখে দেবেন। এ সাইডে দেওয়া আছে বোর্ড, এখানে কোন বোর্ড থেকে, ঢাকা না বরিশাল না খুলনা, বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন সেই বোর্ডের নাম লিখবেন। এরপর রেজাল্ট, এখানে রেজাল্টটা লিখবেন। এই অ্যারো কির উপরে ক্লিক করলেই কত পয়েন্ট পেয়েছেন সেটা লেখার অপশন আসবে, সেখানে লিখবেন। এরপর কত সালে পাস করছেন সেটা এখানে লিখবেন। অনুরূপ এখানে এইচএসসি যদি থাকে সেটা লিখবেন, গ্রাজুয়েশন থাকলে সেম প্রসেসে লিখে যাবেন। এরপরে এখানে একটি প্রশ্ন আছে, Registration number of Bangladesh Nursing and Midwifery Council. আপনি নার্সিং পাশ করলে আপনার আপনার নার্সিং রেজিস্ট্রেশন নাম্বার যদি থাকে তাহলে এখানে ইয়েস লিখবেন, না থাকলে নো লিখবেন।
এরপর এন্টার দি ভেরিফিকেশন কোড, এই কোড নাম্বারটা এখানে সিলেক্ট করে দিবেন। আপনাদের অন্য কোড আসবে, হুবহু এটা আসবে না, যেটা আসবে সেটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এই বক্সটার উপর একটা ক্লিক দিয়ে সাবমিট দিয়ে দেবেন। এই সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার ফর্ম পূরণ হয়ে যাবে। আপনার ফর্ম পূরণ হওয়ার পরে আপনাদের সামনে ফর্মটি ওপেন হবে। ফর্মটি ওপেন হলে ফর্মের ফর্মের শেষের দিকে এভাবে আসবে। এখানে ছবি এবং সিগনেচার আপলোড দিতে হবে। ছবির সাইজ হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং রেজুলেশন একশো কেবির মধ্যে হতে হবে এবং সিগনেচারের সাইজ হবে তিনশো ইন্টু আশি পিক্সেল, রেজুলেশন ষাট কেবির মধ্যে হতে হবে। এখানে ছবি এবং এখানে সিগনেচার সিলেক্ট করে দিবেন। Choice file upload upload change photo, এখানে চুজ ফাইলের উপর ক্লিক দিলেই আপনার যেখানে ফটো রাখা আছে সেই ফটোটা সিলেক্ট করে দিবেন। এখানে ফটো চলে আসবে। এরপরে সেম প্রসেসের সিগনেচার আপলোড চেঞ্জ সিগনেচার, এখানে চুজ ফাইলের উপর ক্লিক দিলেই সিগনেচার যেখানে রাখা আছে সেই ফাংশন থেকে আপনি সিগনেচারটা সিলেক্ট করে দিবেন। সিগনেচারটা এখানে চলে আসবে। এরপর আপনি এই বক্সটার উপর একটি ক্লিক দিয়ে সাবমিট দিয়ে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার ফর্ম পূরণ হয়ে যাবে। আপনি ফর্মটি পূরণ করার পরে ডাউনলোড করে নেবেন। ফর্মটির নিচের দিকে টাকা পাঠানোর নিয়মকানুন দেওয়া আছে, আপনারা সেই অনুযায়ী টাকা পাঠাবেন। টাকা পাঠালেই আপনাদের ফর্ম পূরণ হয়ে যাবে। তো বন্ধুরা, এই হলো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন ফর্ম কীভাবে পূরণ করবেন সে সম্বন্ধে বিস্তারিত। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।